ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো প্রেমবাজার থেকে 2 কিলোমিটার ভিতরে জানবাগের মধ্যে একটা জায়গা। অবশ্য এখানে আপনারা অনেকেই আসেন ঘোরার জন্য, এটা ঘোরার জন্য উপযুক্ত জায়গা, আমরাও এসেছি ঘোরার জন্য। তো যাই হোক, যেটা দেখে আসলে ভিডিও করার উৎসাহটা পেলাম, সেটা হচ্ছে আপনারা জানেন যে গত দুদিন আগে প্রচন্ড রকমের শিলাবৃষ্টি হয়েছে। তো শিলাবৃষ্টির কারণে আমাদের পাটের এত পরিমাণ ক্ষতি হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন যে কোনো পাটেরই আসলে মাথা নেই, যেটা আছে শুধুমাত্র গাছ দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো রকম মাথা নেই। তো সেজন্য কৃষক ভাইয়েরা কি করছে, তারা আসলে এখন বড় পাওয়ার টিলার যেগুলো আছে সেগুলো এনে আবার সেই পাটের ভুঁইগুলো যেগুলোতে পাট হয়ে গিয়েছিল, যেগুলো মোটামুটি বলা যায় যে মাসখানিক বা কিছুদিন পরেই পাট কাটবে এরকম একটা মুহূর্ত তৈরি হয়েছিল, সেই পাটের ভুঁইগুলো আবার চাষ করে তারপরে আবার সেখানে হয়তো ধান বা আবার পুনরায় পাট ইয়া করবে। তো দেখতে পাচ্ছেন যে বড় পাওয়ার টিলার দিয়ে এই যে চাষাবাদ করা হচ্ছে, ব্যাপারটি আসলে অত্যন্ত দুঃখজনক। কৃষক ভাইদেরকে আবার পুনরায় খরচ করে এই জায়গাগুলোতে আবার পেস্ট করতে হবে, যেটা আসলে অত্যন্ত ব্যয়বহুল একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন যে পুরো পাটের ভুঁইগুলোর মধ্যে চাষাবাদ করার কারণে পাট আর মাটি আবার মিশে যাচ্ছে। এর পরবর্তীতে আবার সেখানে পাট হয়তো বোনানো হবে কিংবা ধান আবাদ করা হবে। হয়তো এটা ধানের জায়গা না, পাটেরই জায়গা, আবার পাটই করা হবে। আজকে 1 মে, মে দিবসের শুভেচ্ছা সকল ভাইদের, যারা আসলে এই কাঠফোটা রোদের মাঝেও একটু রেস্ট না নিয়ে এই পাটগুলো আবাদ করেছিল, কিন্তু আজকে ভাগ্যের নির্মম পরিহাস, আবার এই পাটের জায়গাগুলো আবার আবাদ করতে হবে। যাই হোক, ধন্যবাদ সকলকে।